এই বর্ষার মরশুমে যখন থেকে মোটামুটি ইলশে গুঁড়ি বৃষ্টি শুরু হয়েছে তখন থেকে আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে ইলিশ মাছের আগমন। যাই হোক, প্রথম যখন এসেছিলো তখন তো বেগুন আলু দিয়ে ইলিশ মাছ না খেলে না, সেটাই হয়েছিল। তার সেকেন্ড টাইমটা যেটা করেছিলাম ইলিশ মাছের ভাপা, কারণ এটা প্রতি বছরই আমাদের সেকেন্ড টাইমের রেসিপি হয়ে থাকে। যে কারণে আমি যেটা করেছি, এখানে বড় বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়ে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যতটা সম্ভব হয়েছে চাকু দিয়ে, এমন কিছু ছোটো করার প্রয়োজন ছিল না। আর তাছাড়া ইলিশ মাছের ভাপাতে পেঁয়াজ সাধারণত কেউ দেয় না, আমি জাস্ট নতুন ট্রাই করলাম। সেকেন্ডবার কথা দিলাম এই পেঁয়াজটা কাঁচা না দিয়ে বেরেস্তা করে দেওয়ার চেষ্টা করবো, আশা করি তাতে স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। এবারে ইলিশ মাছ যেটাকে ধুয়ে রেখেছিলাম তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, অল্প একটু লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি যেটা সর্ষে পিষে রেখেছিলাম অল্প লবণ আর লঙ্কা দিয়ে, সেটাকেও এই ইলিশ মাছের উপরে আমি সুন্দর করে ঢেলে দিয়েছি পুরোটাই। তারপরে যেটা করেছি লবণ দিয়েছি অল্প, আর দিয়েছি সামান্য একটু হলুদ, এটা সাদা সাদাই বেশি ভালো লাগে। আর দিয়েছি লটস অফ সর্ষের তেল, যেটা প্রয়োজন ভীষণ পরিমাণে এই রেসিপিটার জন্য। দিয়ে এবার হাত দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি, যেটার প্রয়োজন আরও বেশি, কারণ মশলাটা পুরো মাছে না মাখলে এই মাছটার স্বাদ কিন্তু সেইভাবে লাগে না। যাই হোক, এখানে দেখছো মাছটাতে আমার ভালোভাবে মশলাটা মেশানো হয়ে গেছে। চলো নেক্সট স্টেপ আর কি, একদম সহজ স্টেপ, রান্না করার তো কোনো প্রয়োজন নেই সেইভাবে। এবার একটা থালা নিয়েছি যেটা একটু ছড়ানো, তার মধ্যে মাছগুলোকে এইভাবে সাজিয়ে দিয়েছি। সব মাছগুলো সাজানো হয়ে গেলে এর উপরে যে আমার এক্সট্রা মশলাটা ছিল সেটাকে দিয়ে দেবো, যাতে মাছের সাথেই মশলাটা সুন্দর করে ভাপিয়ে যায়। এবারে একটা কড়াই নিয়েছি, জল গরম করেছি, জলটা ফুটে উঠলে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে ওই মাছের থালাটাকে রেখে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ব্যাস, আর কুড়িটা মিনিট দেওয়ার অপেক্ষা। কুড়ি মিনিট পরে ওটা রেডি হয়ে গেছে। যদিও ওটা আমি থালায় ঢালার পরে তোমাদেরকে ফটো দিতে ভুলে গেছি, মানে ফটো তুলতে ভুলে গেছি। খাওয়ানোর সময় যেটা সাজিয়েছিলাম সেটাই দিলাম। ভাত নিলাম, নিলাম একটা মাছের দাগা, মানে ওই ভাপা ইলিশের, আর করেছিলাম বাটার চিকেন, সেটা দিয়ে দিয়েছি, একটু স্যালাড রেখে দিয়েছি পেঁয়াজ আর শসা দিয়ে, আর ডাল। চলো এটা তো রেডি। তোমাদের কেমন লাগলো?